সে নিজের হাত থেকে ছাড়তে চায় না। তো আসলে ছাড়া মূলত কিছু না। আপনি একটা সময় বউ হয়ে এসেছিলেন। তখন কিন্তু আপনিও চাইতেন আপনার সংসারটাকে আপনি নিজের মতো করে সাজাতে। তো প্রতিটা মেয়েই কিন্তু এভাবে চায়। কিন্তু সেই ক্ষেত্রে যে উনি এই কাজটা করে ফেলবে, একটা বউকে এতটা টর্চারিং করবে কিংবা একটা ছেলের বউ তো অনেক আশা করি বিয়ের পর অনেক মেয়েরাই আশা করে যে সুখে শান্তিতে স্বামীর সাথে বসবাস করবে, তার পছন্দের খাবারটা তাকে রান্না করে খাওয়াবে। এটা আমরা মেয়েরা কিন্তু অনেক মেয়েরা কিন্তু এই স্বপ্নটা দেখি। তো আমি মনে করি এই স্বপ্নটা কিন্তু আমাদের জন্য এটা কিন্তু দেখার সাব- সাধারণ কিছুই। কিন্তু কিন্তু শাশুড়ির এই জিনিসটা কেন জানি মনে করে তার ছেলেকে বেশি আদর, বেশি যত্ন দিলে হয়তো মার কাছ থেকে দূরে চলে যাবে। এই ধারণাটাই কিন্তু শাশুড়িদের থাকে। তো সেই ধারণাটা কিন্তু আমি মনে করি ভুল। ছেলে যেরকম মাকে প্রায়োরিটি দিবে, ওয়াইফকেও প্রায়োরিটি দিতে হবে। কারণ দোনো দিকেই দেখতে হবে তাকে। একদিকে দেখলে তো আর হবে না। মাকে খুশি রাখতে গিয়ে বউকে দেখা যায় তাকে কষ্ট দেওয়া যাবে না, কিংবা বউকে খুশি রাখতে যেয়ে মাকে কষ্ট দেওয়া যাবে না। সব দিকে মিলিয়ে কিন্তু জিনিসটা আমার মনে হয় ভাবা উচিত ছিল। কারণ একটা মেয়ে সবকিছু ছেড়ে একটা ছেলের হাত ধরে তার সংসারে চলে আসে, সেই সংসারটাকে আপন করে নেয়। কিন্তু সেই সংসারটা একটা সময় দেখা যায় একটা যুদ্ধের রণক্ষেত্র তৈরি হয়ে যায় সংসারের মধ্যে, শুধু শাশুড়িদের কিছু ভুল বোঝাবুঝির কারণে। সে ভাবে তার ছেলেকে তার থেকে পর করে নিয়ে যাবে। তো এই ভাবনাটা <clears throat> এই ভাবনাটা আসলে আমি মনে করি ভুল। <clears throat> আপনিও তো চিন্তা করেন যে আপনারও একটা মেয়েকে বিয়ে দিলেন, আপনার মেয়েও তো চাইবে সেভাবেই সবকিছু আপন করে পেতে। তো আপনি কেন আপনার ছেলের বউকে সেভাবে আপন করে নিতে পারেন না? আসলে বলে না, নিজের পাল্লায় পড়লে বোঝা যায়। পরের মেয়ে দেখে কি হয়েছে, সেও একটা মানুষ, জলজন্ত মানুষ, তারও ধৈর্য সীমা বাঁধ ভাঙতে পারে। সেই জিনিসটা কিন্তু অনেক শাশুড়ি চিন্তা করে না। তো কিছু বউরা আছে অনেকটা সাফারিং করেও জীবনটা অনেক কষ্টে স্বামীর মুখের দিকে তাকিয়ে ধৈর্য ধরে করে যায়। কিন্তু কিছু মেয়েরা আছে সেটাগুলো করতে চায় না। তো এখানে কিন্তু প্রধান হচ্ছে হাজব্যান্ড। সে হাজব্যান্ড যদি ভালো হয় আর সে যদি এই জিনিসটা বুঝতে পারে যে আমি আমার মার বোঝটা তাকে দিব আর বোর বোঝটা তাকে দিব, তো দুই দিকে যদি সে মেনটেন করে চলতে পারে তাহলে সংসার অনেক শান্তি।
তো এই জিনিসটা হয়তো সে করতে পারেনি, সে তার মাকে সেভাবে খুলে বলতে পারেনি যে মা, এই জিনিসটা তুমি ঠিক করছো না, কিংবা মেয়েটা অনেক আশা করে এসেছে, আমি তুমিও খুশি থাকো, সে খুশি থাকুক, এভাবে আমরা দুজন মিলেমিশে চলবো। কারণ বিয়ে তো আর পুতুল খেলা নয়, একটা মেয়ে পরের বাড়িতে আসে সুখ করার জন্য, তাকে এতটা কষ্ট মানসিকভাবে দেওয়াটা আমাদের উচিত নয়। সেই কথাটা যদি তার হাজব্যান্ড তার মাকে বলতো বুঝিয়ে, তাহলে মনে হয় এই দিনটা হয়তো দেখতে হতো না। যাক, অনেক কিছুর ভিতরেই আমার মনে হচ্ছে যে এই মূল কথাটা হচ্ছে ছেলেটার একটু বুদ্ধির অভাব ছিল, যে কারণে সে বুদ্ধি খাটিয়ে মাকেও সন্তুষ্ট করতে পারলো না, আর বউর মনটাও বুঝলো না। <coughs> তো অনেক স্বামী দেখবেন <coughs> অনেক কষ্টের পরেও কিন্তু প্রথমে কি প্রথমে কিন্তু স্ত্রীকেই প্রাধান্যতা দেয় বেশি, আর দেওয়া উচিত। কারণ কারণ সেই মেয়েটার বলার মতো কোনো ভাষা থাকে না বোঝানোর মতো, কারণ সে একটা নিজস্ব ফ্যামিলি ছেড়ে একটা <coughs> নতুন ফ্যামিলিতে যখন আসে তখন কিন্তু সবাইকে আপন করে নিতে একটু সময় লাগে। আর তখনই যদি আপনারা তাকে দূর দূর করে কিংবা পরপর একটা ফিলিংস তাদের মধ্যে জাগিয়ে দেন, তাহলে কি কি সে কখনোই আপন হতে পারবে? পারবে না। তাই প্রতিটা মেয়েকেই এরকমভাবে আপন করে নিলে সে আপনাকে আপন করে নেবে। সম্পর্কটা হচ্ছে এমন, আপনি যত ভালোবাসবেন সে আপনাকে তত ভালোবাসবে। একতরফা কিন্তু ভালোবাসা আসে না। আপনি তাকে মেয়ের মতো ভালোবাসেন, সে আপনাকে মায়ের মতো ভালোবাসবে। এটাই হচ্ছে বউ শাশুড়ির সম্পর্ক।